রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা তেইশ চব্বিশ সেশনে সেকেন্ড সেমিস্টার এক্সামিনেশন দিয়েছিলে, তো তোমরা প্রত্যেকে রেজাল্টের জন্য ওয়েট করে রয়েছো। অনেকেই তো অনেক কথা বলেছো আমাকে, তো সেগুলো যাই হোক, তোমাদের আজকে ফাইনালে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। তোমরা রেজাল্টটা দেখে নেবে। তোমাদের দেখো সবগুলো সাবজেক্ট কিন্তু এখনও রেজাল্ট প্রকাশ করা হয়নি, ধীরে ধীরে তোমাদের প্রকাশিত হবে সেগুলো আমি এখানে দেখে দিচ্ছি। দেখো এখানে রেজাল্ট অপশন রয়েছে, এইখানে জাস্ট তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করলে এই পেজটা তোমাদের ওপেন হবে। এখানে দেখতে পাবে প্রথমেই সর্বপ্রথমে result of Bengali for M A semester two examination দু হাজার চব্বিশ সিবিসিএস, তো এই অপশনটা তোমাদের রয়েছে। তো এইখানেই তোমাদের কিন্তু তোমরা ক্লিক করলে রেজাল্ট দেখতে পাবে। বাকি সাবজেক্টগুলো এখনও দেওয়া হয়নি, সেগুলো কিন্তু তোমাদের আজকেই প্রকাশিত হয়ে যাবে। যে কোনো টাইমে বিকেলে বা সন্ধ্যার মধ্যে কিন্তু তোমরা বাকি রেজাল্টগুলো সবগুলোরই দেখতে পেয়ে যাবে। ওকে, তো চলো এখানে দেখে দিচ্ছি আমি। এটাতে ক্লিক করে তোমরা জাস্ট কী করবে, তোমাদের যে রোল নং বা বলতে পারো তোমাদের নেম, সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারবে। দেখো এখানে রোল নং দিতে পারো, ঠিক আছে, অথবা এখানে নেম দিতে পারো। যে কোনো একটা দিয়ে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে আমি একটা বিষয় বলে রাখি, এক্ষেত্রে দেখো আমি এস কিউ যদি তোমাদের থাকে রেজাল্টে, তাহলে ভাববে যে সেমিস্টার তোমাদের কোয়ালিফাইড তোমরা করেছো। ওকে, তো প্রত্যেকে অবশ্যই result check out check out করে নাও। আর বাকি সাবজেক্টগুলো কিন্তু তোমাদের বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Thank you.